হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, যাদের গ্রামীণ সিম রয়েছে তারা চাইলে কিন্তু শুক্র শনি ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারেন আনলিমিটেড। এভরিওয়ান, এটা কিন্তু গণমাধ্যমে অনেকটা ভাইরাল হচ্ছে যে গ্রামীণ সিমে নাকি ফ্রি ইন্টারনেট ইউজ করা যাচ্ছে শুক্র শনি। সো ফ্রি ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো ফেসবুকে এসে আপনি যদি grameenphone লিখে সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে তাদের অফিসিয়াল যে পেজটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তো স্ক্রল ডাউন করে একটু নিচে এসে আপনি দেখতে পারবেন যে তারা কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছে। দেখতে পারতেছেন এই শুক্র শনি আমাদের নেটওয়ার্কের সবার জন্য ফ্রি ইন্টারনেট ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সবাই দেখতে পারতেছেন তাদের অফিসিয়াল পেজ থেকে এরকম একটা নোটিশ পাওয়া গেছে। এখন আমরা যদি মাইজিপিতে লগ ইন করি, সবাই দেখতে পারতেছেন যে মাইজিপি অ্যাপসটা রয়েছে সেটার ভিতরে লগ ইন করলে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে এসে দেখতে পারবেন যে এই নোটিশটা কিন্তু এই জায়গাতেও পাবলিক করা রয়েছে। দেখতে পারতেছেন এই শুক্র শনি আমাদের নেটওয়ার্কে সবার জন্য ফ্রি ইন্টারনেট ভোর 6টা থেকে সকাল 6টা পর্যন্ত। সো এখন কথা হচ্ছে আপনি এই ফ্রি ইন্টারনেট কিভাবে উপভোগ করবেন। আপনি উপরে দেখতে পারতেছেন যে আমার 69 MB রয়েছে, 10 মিনিট রয়েছে, 4 টাকা 2 পয়সা রয়েছে। তো এখন আমি চাইলে কিন্তু ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারি। আমি যদি আপনাদেরকে এই ইউটিউব ওপেন করে দেখাই, আপনারা দেখতে পারবেন যে ইউটিউব কিন্তু ইজিলি চলতেছে। তো দেখতে পারতেছেন ইউটিউব কিন্তু ইজিলি চলতেছে, বা ইউটিউব কিন্তু আমি চাইলে ইউজ করতে পারতেছি, ফেসবুক, ইউটিউব সবগুলো কিন্তু প্ল্যাটফর্ম ইউজ করতে পারতেছি একদম ফ্রিতেই। তো এই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার এমবি কেটে নেবে না বা কোনো টাকা পয়সা কিচ্ছু কেটে নেবে না। তো এর জন্য আপনাকে কোনো আলাদা সেটিংসও করতে হবে না, আপনি জাস্ট ডাটাটা অন করে আপনি যে কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে পারেন একদম সিম্পলভাবে। সো বেশ, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। তো যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।